হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আজকে ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক অনেক ভালো আছি। যারা ভিডিওটি দেখতে শুরু করেছেন প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি না টেনে ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। কুয়াশা ঢাকা শীতের একটি অনিন্দ্য সুন্দর সকালে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ব্লগে। টিনের চাল কিন্তু বলে দিয়েছে কি পরিমাণ শিশির এখানে জমেছে। এই যে শিশিরে ভিজে গেছে, হয়তো ভিডিওতে বোঝা যাচ্ছে না, আমি জুম করে দেখাচ্ছি। আর একটু আগে এখানে কিন্তু ভিডিও করলাম, কয়েকটা পাখি এখানে বসেছিল এই যে টিনের এই কোনাটাতেই, টিনের চালের এই যে কোনা, এখানে বসেছিল। তো হঠাৎ করে উড়ে গেল। তো আমি শুরুতে একটু ভিডিও নিতে পেরেছিলাম। তো আসলে শীতের সকালটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়, বাইরে একটু হালকা কুয়াশা থাকে, আর যখন রোদ ওঠে তখন কিন্তু ঝলমলে একটা সুন্দর সকাল। শিশির ভেজা ঘাস, শিশির ভেজা সবকিছু যেন একদম ঝলমল করে, দেখতে অনেক বেশি ভালো লাগে মাশাআল্লাহ। অবশেষে তানু বেশ কিছুদিন পরে তার নিজের সংসারে ফিরে আসলো। আমিও যেহেতু বেশ কিছুদিন বাসায় ছিলাম না, ঠিকমতো সবকিছুর যত্ন করা হয়নি, গাছগুলোরও যত্ন করা হয়নি। এই যে গাছে ঠিকমতো পানি দেওয়া হয়নি, পানির অভাবে গাছগুলোর কি একটা অবস্থা হয়েছে দেখাই যাচ্ছে। তো এখন ধীরে ধীরে আবার সবকিছু যত্ন করতে হবে, ইনশাল্লাহ যত্ন করলে তো আবার সবকিছু ঠিক হয়ে যাবে। চন্দ্রনাথ পাহাড় থেকে যে জবা গাছের ডালটা নিয়ে এসেছিলাম, দুটো ডাল নিয়ে এসেছিলাম, এখানে একটা রেখেছি, তবে এটা হচ্ছে না, বোঝাই যাচ্ছে যে একদম শুকিয়ে গেছে। যদিও পানি দেওয়া হয়নি, বাসায় ছিলাম না বেশ কিছুদিন, এই কারণে হতে পারে। আর শীতকালে কিন্তু ডাল এভাবে কাটিং করে লাগালে কিন্তু ঠিক মতো হতে চায় না। তো আর একটা রাখছি পানির মধ্যে, দেখি তো সেটার কি অবস্থা, সেটা এখনো দেখা হয়নি। গাছগুলোতে যে পানি দিতে হবে সেটা কিন্তু একদম মানে দেখেই বোঝা যাচ্ছে গাছের অবস্থা কি একটা হয়েছে। মাশাআল্লাহ, আমি একটা মজর বোতলে এই যে জবা গাছের একটা ডাল এখানে পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এই যে কুড়ি বের হয়েছে, দেখে যে কি ভালো লাগছে। শিকড় গজাইছে কিনা বোঝা যাচ্ছে না বোতলের মধ্যে। যাই হোক, মানে একটা যে বেঁচে আছে এতে কিন্তু অনেক খুশি লাগছে। এর আগেও আমি বেশ কয়েকবার এরকম পানিতে মানে বেশ কিছু গাছের ডাল কাটিং করে এভাবে রেখেছিলাম, আর সেটা কিন্তু একদম সুন্দর মতো তাজা ছিল এবং গাছ বের হয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাই হোক, চন্দ্রনাথ পাহাড়ের স্মৃতি হিসেবে কিন্তু আমি এটা রেখে দিয়েছি, মাশাআল্লাহ, এটা কিন্তু থাকবে। ওয়াও, খুব ভালো লাগলো দেখে, এত বেশি খুশি লাগছে। তাপসির এবং তাপসিরের আম্মু বিকেলবেলা একটু বের হয়েছিল, আমি তখন অফিসে ছিলাম। ওরা বের হয়ে পান্না চত্বরে ফুচকা পয়েন্টে ফুচকা খেয়েছে, তারপরে শীতের পিঠা চিতই পিঠা খেয়েছে। আসলে এখন তো এত ছোট দিন, অফিস থেকে বের হতে হতে সন্ধ্যা হয়ে যায়, আর ওই সময় আসলে ওদেরকে নিয়ে ঘুরবো সেটা কেমন যেন হয়ে যায়, সময়ই মেলে না। ওরা নিজেরাই বের হয়েছিল, তাপসিরকে নিয়ে তাপসিরের আম্মুই বের হয়েছে, তো ওরা একটু ঘুরছে। আসলে অনেক দিন পরে রাজবাড়িতে এসেছে, আর আসার পরে তো কয়েকটা দিন বের হওয়াই হয়নি। আর যেহেতু আজকে এটা আসলে বৃহস্পতিবারের ভিডিও, তো ওরা বের হয়েছিল, আমি অফিস থেকে বের হওয়ার পরে ওদের সাথে মিট করেছি। তারপরে আমরা একটু মার্কেটে গিয়েছি, টুকিটাকি নিজেদের প্রয়োজনীয় জিনিসপত্রও কিনেছি, আর একটু ওদেরকে নিয়ে টাইম স্পেন্ডটা করাটাই ছিল মেইন উদ্দেশ্য।
আর আমরা বিভিন্ন মার্কেটে একটু ঘুরে ঘুরে বেড়াচ্ছিলাম। তো আমরা প্রথমে বেবি শপে গিয়েছিলাম। বেবি শপে গিয়ে তাফসিরের জন্য ড্রেস কিনেছি, সেটা তো ভিডিও শেষ অংশে দেখতে পাবেন, দেখাবো। এরপরে আমরা 1-299-এ গিয়েছিলাম, আরও বেশ কিছু মার্কেটে গিয়েছিলাম, সবগুলো ভিডিও করা হয়নি। বাটাতে গিয়ে তাফসিরের জুতো কিনেছিলাম। তারপরে আমরা গিয়েছিলাম স্বপ্ন সুপার শপে। তো সেখানে গিয়ে কিন্তু আমরা ঘুরে ঘুরে অনেক কিছু দেখেছি। আর মেইনলি বললাম তো যে কেনাকাটা যতই হোক একটু ঘুরে ঘুরে দেখতে ভালো লাগে। আর স্বপ্নতে গেলে কিন্তু অনেকটা সময় কিভাবে যে চলে যায়, আসলে একই জায়গায় অনেক কিছু একটু দেখতে দেখতে কিন্তু বেশ যেমন ভালো লাগে সেরকম সময়টাও চলে যায়। আর এখানে গেলে তাফসির অনেক বেশি খুশি হয়, সে ফ্রি স্পেস পেয়ে নিজের মতো করে সেও ঘুরে দেখে। আর আমরাও এখানে বেশ খানিকটা সময় কাটিয়ে দিয়েছি, অনেক কিছু সুন্দর সুন্দর অনেক প্রোডাক্ট দেখছিলাম, অফারগুলো দেখছিলাম। যাই হোক, বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে আসলে ভিডিও দেওয়ার মতো কোনো অবস্থাই নাই, মন মানসিকতা নাই। এই ভিডিওটা বৃহস্পতিবারের ভিডিও এবং এটা কিন্তু আমি বৃহস্পতিবারেই এডিট করে ফেলেছিলাম, রাতের বেলায় এডিট করে ফেলেছিলাম। এই ভিডিওটাই শুক্রবারে দেওয়ার জন্য আমি রেডি করে রেখেছিলাম, কিন্তু আসলে ভূমিকম্প হওয়ার কারণে আর ভালো লাগছিল না। আর ওই ভিডিওটা ফানি আকারে যেটা আগে পোস্ট করেছিলাম সেটা ফানি আকারে তৈরি করেছিলাম, কিন্তু আসলে এখনও আরও যে বারবার ভূমিকম্প হচ্ছে, দেশের এইরকম একটা সংকটপূর্ণ অবস্থায় আসলে অনেক বেশি মানসিকভাবে আমরা ট্রমার মধ্যে চলে যাচ্ছি, অনেক খারাপ লাগছে। ভূমিকম্পে নিয়ে সবাই অনেক আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছি। তবে যাই হোক, ভূমিকম্প বা যে কোনো প্রাকৃতিক দুর্যোগকে নিয়ে এত আতঙ্কিত হওয়াটাও ঠিক না। আমাদের সচেতন থাকতে হবে, আমাদের একটু অ্যালার্ট থাকতে হবে। ভূমিকম্প যেহেতু কোনো পূর্বাভাস থাকে না, এই কারণে কিন্তু ভূমিকম্প নিয়ে আমাদের সবচেয়ে বেশি জরুরি যেটা, সেটা হচ্ছে একদম অ্যালার্ট থাকতে হবে। ভূমিকম্পের সময় কোনো ধরনের প্যানিক অ্যাটাক যেন না হয়, ধীর স্থিরভাবে থাকতে হবে। আর যখন ভূমিকম্প আমরা টের পাবো তখন চেষ্টা করব একটু নিরাপদ স্থানে থাকতে। যারা অনেক উঁচু বিল্ডিংয়ে থাকেন তাদের দৌড়াদৌড়ি করে নামার দরকার নাই, ওখানেই নিরাপদভাবে আপনি পিলারের সামনে বা ভীমের নিচে এরকম একটা লোকেশন ঠিক করে সেখানে দাঁড়াবেন। আর সবার কাছে আরেকটা অনুরোধ করছি, প্লিজ কেউ গুজবে কান দেবেন না, আর দয়া করে কেউ ফেসবুকে উল্টাপাল্টা ভিডিও ছাড়বেন না। যেরকম এখন এআই আসার পরে মানুষজন ভিউয়ের জন্য উল্টাপাল্টা ভিডিও ছাড়ছে, মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি করছে। যেটা ঘটেনি সেটা দেখানো হচ্ছে, বিল্ডিং ভেঙে ধসে যাচ্ছে, মানুষজন মারা যাচ্ছে। এসব ভিডিও প্লিজ কেউ শেয়ার করবেন না, এগুলো কিন্তু আমার জনসাধারণের জন্য আতঙ্কের সৃষ্টি করছে। তো ভূমিকম্প নিয়ে সবাই সাবধানে থাকবেন, পাশের মানুষকে সাবধানে রাখবেন, তাদের খেয়াল রাখবেন। আর অবশ্যই বাসার ছোট বাচ্চা এবং বয়স্কদের একটু বেশি টেক কেয়ার করবেন। ভূমিকম্প যেহেতু একটা প্রাকৃতিক দুর্যোগ, এখানে আমাদের কারোর কোনো হাত নেই, কিন্তু আমরা সচেতনতাটা কিন্তু বজায় রাখতে পারি আর আমরা বিভিন্ন রকম প্রস্তুতিমূলক ব্যবস্থাও কিন্তু গ্রহণ করতে পারি। তবে যাই হোক, যে কোনো পরিস্থিতিতে যে কোনো সিচুয়েশানে খারাপ সময় আসবেই, আর প্রাকৃতিক দুর্যোগের ক্ষেত্রে যেহেতু আমাদের নিজেদের কোনো কিছু করার নাই, এই কারণে কিন্তু সবকিছু থেমে যেতেও পারবে না। আমাদের স্বাভাবিক জীবনযাত্রাও কিন্তু বজায় রাখতে হবে। আমরা যেভাবে আমাদের দৈনন্দিন কাজগুলো করতাম, চাকরি বাকরি, অফিস আদালত, সেগুলো তো কন্টিনিউ করতেই হবে। আর খারাপ পরিস্থিতিতে তো একটা ডিসিশন দেওয়াই হবে। যেহেতু ঢাকা ইউনিভার্সিটি আগামী 6 ডিসেম্বর পর্যন্ত বন্ধ ঘোষণা করা হয়েছে, আমার মনে হচ্ছে যে হয়তো অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানও বন্ধ ঘোষণা করা হবে, বা আমরা প্রস্তুতিমূলক এবং সচেতনতামূলক যে স্টেপগুলো নেওয়া যায় সেগুলো নিতেই পারি। আর যেটা আমরা স্বাভাবিকভাবে চলাফেরা করব, অবশ্যই সচেতনতা অবলম্বন করব, অ্যালার্ট থাকব। তবে এইটা নিয়ে আমরা মানসিকভাবে হতাশাগ্রস্তর মধ্যে যেন না যাই, ফ্রাস্ট্রেশন যেন তৈরি না হয়, আমাদের যেন কোনো ধরনের ট্রমাটাইজ না হয়, এটাও আমাদের খেয়াল রাখতে হবে। আমাদের নিজেদের মেন্টাল হেলথটাও কিন্তু আমাদের বজায় রাখা উচিত। আর এ কারণে কিন্তু family র সবাইকে বেশি বেশি করে সময় দেন, সবাইকে নিয়ে ভালো থাকার চেষ্টা করুন। আর কোনো ধরনের টেনশন করবেন না, কোনো ধরনের প্যানিক নেবেন না। প্যানিক অ্যাটাক থেকেও কিন্তু অনেক বড় ধরনের দুর্ঘটনা ঘটে যায়। তাই অবশ্যই সবাই একদম মেন্টালি অনেক ভালো থাকার চেষ্টা করবেন, এটাও কিন্তু আমাদের অনেক বেশি জরুরি।
এই তো আমরা অনেক কিছু কেনাকাটা করলাম তাফসিরের জন্য baby shop থেকে। তারপরে বাটাতে গিয়েছিলাম, আসলে কোনো কিছুরই ক্লিপ নিইনি, সব মানে কি কি কিনেছি সেটা দেখাতে পারবো, কিন্তু আসলে shopping মলে গিয়ে ওইভাবে আর ভিডিও করা হয়নি।
কি কি কিনেছি বাসায় গিয়ে দেখাবো।
তো তার আগে আমি তাফসিরকে নিয়ে বের হয়েছিলাম, একটু ফুচকা চিতই পিঠা খেতে ইচ্ছে করছিল। দুই মা ছেলে মিলে খুব সুন্দর সময় কাটালাম। তারপরে আবার তাফসিরের বাবার সাথে এসে জয়েন করলাম, দেন একটু কেনাকাটা তাফসিরের প্রয়োজনীয় জিনিস কিনলাম। আর বহুদিন পর রাজবাড়িতে এসেছি, মনে হচ্ছে যে অনেক কিছু নতুন নতুন হয়েছে, কি কি নতুন নতুন আসছে দেখার একটা কিউরিসিটি ছিল। তো সেই সব কিছুই ঘুরে ঘুরে দেখলাম, আমার কাছে অনেক বেশি ভালো লাগলো। তো এই তো আর কি কি কিনেছি সেগুলো আপনাদেরকে ছোট্ট ভিডিও আকারে শেয়ার করব। আসলে shopping মলে তো ওইভাবে ভিডিও করতে পারিনি। তো আমরা এখন বাসার উদ্দেশ্যে যাচ্ছি। আর শীত খুব একটা বেশি লাগছে না, কিন্তু রিক্সায় ওঠার পর মনে হচ্ছে একটু শীত শীত। যাই হোক, বেশ ভালো লাগছে। অনেকদিন পর রাজবাড়ী শহরে প্রবেশ করলাম, প্রায় 2 মাস পর বাবার বাড়িতে আরাম আয়েশে কাটিয়ে আমি আমার নিজ সংসারে ফিরে এসেছি। আর আসার পর আমি 3-4 দিন পর আজকে মানে বের হলাম। আসলে তাফসির অনেক কান্নাকাটি করছিল বাইরে বের হওয়ার জন্য, তো অনেক বক বক করলাম। তো যাচ্ছি আর আপনাদের সাথে বক বক করছি। তো বাসায় যেয়ে আপনাদেরকে দেখাবো আসলে কি কি কিনেছি।
বাজার থেকে কি কি কিনে নিয়ে এসেছি সেটা তো বলেছি, বাসায় গিয়ে দেখাবো। এই যে চিনি কিনেছি, এগুলো আর দেখানো হয়নি, মানে আসলে বাইরে গিয়ে তো ওভাবে ভিডিও করা ভালো লাগে না, কেমন যেন আনইজি লাগে, ওভাবে ভিডিও করিনি। তো চিনি কিনেছি, আর কিনেছি কি, আর কিনেছি ডিম, ডিম কিনেছি, এই যে ডিম। এখানে আমি আসলে যখন ডিম কিনি একটু বেশি করেই কিনি। এখানে 2 কেস ডিম আছে, মানে হচ্ছে 60টা ডিম আছে। আর ডিম আমার অনেক পছন্দের, সবাই অনেক ডিম পছন্দ করি। আর যখন কিনি তখন আমি একটু বেশি করে কিনি, এতে কিন্তু একটু দামটা সাশ্রয়ী হয়। আর ডিম এটা কিন্তু আমার পরিচিত একজনের কাছ থেকে নিয়েছি, উনি কিন্তু আমাকে অনেক ভালো ডিম দেয়, সুন্দর সুন্দর ডিম দেয়, বড় দেখে দেয়, আর দামটাও কিন্তু একটু কম রাখে। এজন্য যেখানেই থাকি যেভাবেই থাকি মানুষজনের সাথে একটু ভালো সম্পর্ক রাখাটাও কিন্তু জরুরি।
এই তো কালকে রাতে আসছি, আসার পর অনেক টায়ার্ড ছিলাম, তাফসিরকে খাওয়া দাওয়া, নিজেরা খাওয়া দাওয়ার পর আর ক্লিপ নিতে পারিনি। তো এই তো সকালবেলা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আসলে শুধুমাত্র তাফসিরেরই একটু টুকিটাকি জিনিস কিনছি, আর আমার একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, এই জন্য ভয়েসটা এরকম শোনাচ্ছে।
প্রথমে দেখাচ্ছি তাফসিরের ড্রেস, baby shop থেকে কেনা।
এই তো মানে হালকা শীতের জন্য কিনছি, যেহেতু তাফসিরে মোটা মোটা সব সোয়েটার আছে, তো একটু হালকা শীতে জাস্ট একটু রুমে শোয়ার সময় পড়লো, যার কারণে এটা কিনেছি। আগেও কিনেছিলাম, তবে এগুলো ছোট হয়ে গিয়েছে, তো এটা কিনেছি তাফসিরের জন্য baby shop থেকে। আর তাফসিরের জন্য একটা জিন্সের প্যান্ট কিনছি। অবাক ব্যাপার হচ্ছে বড়দের জিন্সের প্যান্টেরও যে দাম, ছোট বাচ্চাদেরও সেই দাম, এই জন্য আমার একটু হাসি পেয়েছে।
আর ছোট ছোট প্যান্টেরও সেই একই দাম।
সেই সেম দাম।
হ্যাঁ বাবা, এই দেখো তোমার জিন্স প্যান্ট এটা, ঠিক আছে।
এই যে তাফসিরের জিন্সের প্যান্ট,
আচ্ছা,
এই তো এটা হচ্ছে তাফসিরের জিন্সের প্যান্ট। আর ওর জন্য রুমে পরার স্যান্ডেল আছে, ভাবলাম ওইটা একটু ছোট ছোট হয়ে গেছে, তো বাটা থেকে আবার তাফসিরের রুমে পরার জন্য জুতা কিনেছি। মানে সব তাফসিরেরই shopping করেছি।
তাফসিরের জন্য আসলে এখন তো শীতকাল, আপনারাও চেষ্টা করবেন বাচ্চাদেরকে রুমে স্যান্ডেল পরানোর জন্য, কারণ ঠান্ডা লেগে গেলে মানে এই সময়টা বাচ্চাদের জন্য অনেক বেশি রিস্কি।
হ্যাঁ, আর আমি যেহেতু রাজবাড়িতে অনেকদিন ছিলাম না, রাজবাড়ির অনেক খাবার দাবার তো আমার অনেক প্রিয়, তো সেগুলো অনেক বেশি মিস করেছি, এই জন্য নয়াটেস থেকে আবার কেক কিনে এনেছি।
নর্থ ইস্টের কেকটা অনেক বেশি সুস্বাদু, অনেক ভালো লাগে।
আর এটা হচ্ছে যে ধনিয়া গুঁড়া, মানে
এটা হচ্ছে মিষ্টি মশলা, বিভিন্ন রকম মশলা।
এটা একটু আমার খুব ভালো লাগে খেতে, তো ভাবলাম Shwapno তে গেলাম এটা একটু কিনি।
এটা আমরা Shwapno থেকে কিনেছি।
আর তাফসির পছন্দ করে, এটা সে চিনতো না, আসার সময় তার বাবা এটার সাথে তার পরিচয় করে দিয়েছে। এটার নাম দিয়েছে সে কি ঝাল ভাজা,
ডাল ভাজা, ঝাল ভাজা।
না ও বলে ঝাল ভাজা, ঝাল ভাজা।
আসলে বাসে আসার সময় একটু খাচ্ছিল, কিছুই খায়নি সারা রাস্তা, তো ভাবলাম কিছু যদি খায় তাও ভালো। এই খেতে খেতে সে কিন্তু এটা কিনে নিয়েছে, আর এখন তার এটা পছন্দের তালিকায় যুক্ত হয়েছে। সকালে উঠে মা আমাকে ঝাল ভাজা দাও, আমার ঝাল ভাজা কোথায়?
তুমি খাও,
আর এই যে গল্প করতে করতে তাফসির কিন্তু মিষ্টি মশলা খাওয়া শুরু করে দিয়েছে, সে কিন্তু একাই খুলে সে নিজে নিজেই খাচ্ছে। তো এই হচ্ছে আমাদের আজকের টুকিটাকি shopping, একদম সিম্পল, জাস্ট আর কি তা বের হয়েছিলাম,
শুধু তাফসিরের জন্যই কিনছি একটু।
একটু ঘুরে ঘুরে দেখলাম। তানু অনেকদিন পরে এসেছে।
আর আমি ওই তো বললাম আমি আগে বের হয়েছি, বের হয়ে আমি দুই মা ছেলে ফুচকা খেয়েছি, চিতই পিঠা খেয়েছি, আর সেগুলো আসলে আমার মোবাইলে একটু করে জাস্ট ক্লিপ নিয়েছি।
আর আসলে আমার অফিস থেকে বের হতে হতে দেরি হয়ে গিয়েছিল, তাই মা ছেলে দুজন মিলেই রাজবাড়িতে প্রথম, মানে অনেকদিন পরে এত প্রথমবার এসে আর কি ঘুরে ঘুরে দেখেছে।
আমি ভাবছি রাজবাড়িতে অনেক কিছু তো দিয়েছে, তো একটু যাই ঘুরে ঘুরে দেখি। বাসায় আসলে অনেক বোরিং লাগছিল, মানে বাড়ি থেকে অনেকদিন পর আসার পর দুই মা ছেলে মনে হয় বন্দি অবস্থায় ছিলাম, যার কারণেই আর কি বিকেল টাইমে বের হয়েছিলাম।
বের হয়েছিল। তো যাই হোক, আজকের ভিডিও থেকে বিদায় নিয়ে নেব। যারা এখন পর্যন্ত লাইক দিতে ভুলে গেছেন প্লিজ লাইক দিয়ে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু আমাদের পাশেই থাকবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching and আসসালামু আলাইকুম।